Hello, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে চলে এসেছি লক্ষণ শাহ জমিদার বাড়ি, বাংলাদেশের এই নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা নামক এলাকায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে উকিল বাড়ি নামেও বেশ পরিচিত।
চলুন তাহলে বাড়িটির বিভিন্ন স্থান, বিভিন্ন জায়গা, বিভিন্ন দরজা, জানালা, প্রাচীর সব কিছু দেখতে দেখতে
এই জমিদার বাড়ি একটি পূর্ণাঙ্গ শৈল্পিক জমিদার বাড়ি। এই বাড়িটির বিস্তারিত জানা যাক। তৎকালীন ভারতবর্ষে এই এলাকাটি ছিল দেবোত্তর হিসেবে। মূলত দেবোত্তর বলতে বোঝায় ওয়াকফা জমি। ওই সময়ের দেবোত্তর জমি হলে জমিদারকে খাজনা দেওয়া লাগতো না। এই সময়ে জমিদার বাড়িটি তৈরি করেছিলেন জমিদার লক্ষণ শাহ। মূলত তিনি ছিলেন প্রধান জমিদারের অধীনস্থ সাব জমিদার। সাব জমিদার মানে এখানে আমরা বলতে বোঝাই যে উনি ছিলেন অন্যান্য যে জমিদার, সেই জমিদারের আন্ডার বলা চলে। জমিদার লক্ষণ সাহার ছিল তিন ছেলে, নিকুঞ্জ সাহা, প্যারীমোহন সাহা ও বঙ্কু সাহা। বঙ্কু সাহা ভারত ভাগের সময় এখান থেকে ভারতে চলে যান, থেকে যায় দুই ভাই। পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হওয়ার কিছু পূর্বে নিকুঞ্জ সাহাও ভারতে চলে যায়। তখন থেকে যায় শুধু প্যারীমোহন সাহা। এই প্যারীমোহন সাহার ছিল এক ছেলে, যার নাম ছিল বৈদ্যনারায়ণ শাহ। বৈদ্যনারায়ণ সাহার কাছ থেকে বাড়িটি ক্রয় করেন আহমদ আলী উকিল। মূলত আহমদ আলী উকিল সাহেব ওকালতি পেশার সাথে সংযুক্ত ছিলেন বিধায় বর্তমানে এই জমিদার বাড়িটি উকিলের বাড়ি হিসেবেই বেশি পরিচিত। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এই জমিদার বাড়িটি। এই জমিদার বাড়ির মধ্যে প্রচুর পরিমাণে অনেকগুলো দরজা জানালা রয়েছে এবং এই জমিদার বাড়িটি দোতলা বিশিষ্ট জমিদার বাড়ি। আমরা উপরে এবং মেঝেতে আমরা দেখতে পেরেছি যে প্রচুর পরিমাণে কারুকাজ রয়েছে। আমি এর আগেও অন্যান্য জমিদার বাড়ি গিয়েছিলাম, কিন্তু আমি এমন কারুকাজ, নিখুঁত কারুকাজ আমি আগে কখনো দেখিনি। তো আপনারা ভাবুন যে ভাবতে কেমন লাগে যে এই জমিদার বাড়িতে জমিদারি একটা ভাব নিয়ে একজন জমিদার থাকতো, থাকতো তার পরিবার।
এখানে তাদের পদচারণা ছিল, ছিল তাদের পরিবার, ছিল তাদের আসবাবপত্র, ছিল তাদের পারিবারিক চলার জন্য যে সামগ্রী, সকল সামগ্রী ছিল। কিন্তু আজকে সেই সামগ্রী, সেই পারিবারিক বন্ধন সব কিছুই আজকে বিলীন হয়ে গিয়েছে এবং তাদের বংশ এবং টোটালি নির্বংশই বলা চলে। তো যাই হোক, এর পেছনটায় রয়েছে পুরো উঁচু দেয়াল বেষ্টিত বাউন্ডারি দেয়া এবং এর পুরো পিছন যে সাইড রয়েছে এই জমিদার বাড়িটির, সেই জমিদার বাড়ির সম্পূর্ণ বাড়িটি আমরা যা দেখে যা মনে হয়েছে এটা অনেকটাই এখন বর্তমানে বাগান বাড়ি বলা চলে। তো আমি আসলে এই জমিদার বাড়িটির পিছন সাইড দিয়ে ঢুকে যা দেখতে পেলাম, এখানকার দরজা জানালা সব কিছুই প্রায় খুলে নেওয়া হয়েছে। প্রথম একতলা থেকে দোতলার সিঁড়ি বেয়ে ওঠার সময় খুবই বাজে স্মেল আসছিল, আশেপাশের দুর্গন্ধ জায়গা, কারণ এটা যেটা পরিত্যক্ত বাড়ি, এই জন্যে হয়তোবা আশেপাশে কোনো ধরনের কোনো পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নেই। এখন এখানে প্রচুর পরিমাণে আপনারা দুর্গন্ধ পাবেন। তো এটা আমি আপনাদেরকে আগে থেকে বলে রাখতেছি, তো কিছুটা সেফলি আসবেন। তো যাই হোক, জমিদার বাড়ির পেছন সাইডে রয়েছে প্রচুর পরিমাণে গাছগাছালিযুক্ত বাগান। জমিদার বাড়িসহ এই বাগানের চারিদিকটা উঁচু প্রাচীর দ্বারা বেষ্টিত। আর আমরা এই প্রাচীন দরজাগুলো দেখতে পেলাম, যে দরজাগুলো এখনও অনেক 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 মজবুত দেখায়, প্রচুর মজবুত দেখায় এখনও। এই জমিদার বাড়িটি ব্যবহারযোগ্য আমার কাছে দেখে যেটা মনে হয়েছে। তো এটা হচ্ছে জমিদার বাড়ির দোতলা থেকে যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। দোতলা থেকে যে ভিউটা আসছে, প্রচুর খোলামেলা এবং আলো বাতাস সম্পূর্ণ এই জমিদার বাড়ি লক্ষণ সার। এটা থেকে মানে আমার ভাষায় এটাকে ব্যালকনি বলা চলে। তো এক এখানে দুইটা ব্যালকনি টাইপ রয়েছে, একটা থেকে আরেকটা আমরা ওই যে দূরে দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে দোতলার আরেকটি ব্যালকনি, যে ব্যালকনি থেকে আপনারা দেখতে পারবেন পুরো সামনের যে সাইডটা রয়েছে, খোলামেলা পরিবেশ, ওই যে দূরে দেখা যাচ্ছে লক্ষণ সার জমিদার বাড়ির পুকুর ঘাট। আর এটা হচ্ছে সামনে হচ্ছে রাস্তা, যে রাস্তা দিয়ে আপনারা চলে আসবেন এই জমিদার বাড়িতে। প্রচুর খোলামেলা এবং প্রচুর আলো বাতাস সম্পন্ন এই জমিদার বাড়ি। আমরা সেই দূর থেকে লক্ষণ সার জমিদার বাড়ির যে পুকুর ঘাট, সেই পুকুর ঘাটটি দেখতে পেলাম। আমি একটু পরে আপনাদেরকে সেই পুকুর ঘাটের কাছে নিয়ে যাব পুকুর ঘাটটি দেখানোর জন্য। তো যাই হোক, আপনারা যদি এই জমিদার বাড়িতে আসতে চান তাহলে আপনাদের কিভাবে আসতে হবে? ঢাকা থেকে ঢাকা থেকে আপনারা টঙ্গী দিয়ে ঘোড়াশাল হয়ে আসতে পারবেন। এছাড়াও আপনারা তিনশো ফিট দিয়ে কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস করেও আপনারা পাঁচদোনা হয়ে ডাঙ্গা বাজারে ইজিলি আসতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে শান বাঁধানো পুকুর ঘাট। পুকুরে রয়েছে সেই সময়ের তৈরি করা জমিদার বাড়ির সুন্দর একটি পুকুর আর শান বাঁধানো পুকুর ঘাট। তাছাড়া পুকুর ঘাটে ঢোকার সময় নিচে তাকালে দেখতে পাবেন তৎকালীন আমলের মূল্যবান কোষ্ঠী পাথরের ঢালাই। পুকুরের চারপাশটা পূজা করার জন্য চারটি মঠ ছিল। তিনটি মঠ মাটির সাথেই নাকি মিশে গিয়েছে, আমি কথা বলে জানতে পারলাম। শুধুমাত্র এই একটি রয়েছে, যেটি এখনও খুবই সুন্দর এবং পাকাপোক্ত অবস্থায় রয়েছে। যদিও এখানে এটা পরিত্যক্ত হয় এখন। এটা এই একটি অবশিষ্ট যেই মঠটা রয়েছে এটিও প্রায় বিলীন অবস্থায়। তো যাই হোক, এই হচ্ছে জমিদার লক্ষণ সাহার বাড়ি। এই হচ্ছে পূজা মণ্ডপের ভিতরটার প্রাচীর এখনও প্রায় অনেক বেশি মজবুত রয়েছে এই প্রাচীর। আমরা চারপাশটা দেখতে পাচ্ছি।
তো যাই হোক, এই হচ্ছে জমিদার লক্ষণ সাহার বাড়ি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।